আমি বঙ্গবন্ধু সাংস্কৃতিক গোষ্ঠীর সেন্ট্রালের প্রেসিডেন্ট। আমি বঙ্গবন্ধু নিয়ে কথা বলা পছন্দ করি, যেহেতু আমি বঙ্গবন্ধু ছাড়া কিছু বুঝি না। আমার রক্তে অস্থি মজ্জায় আমার বঙ্গবন্ধু। আমরা অনেকে ব্যালেন্স রাজনীতি করে, কিন্তু আমরা কোনো ভাইয়েরা কখনো ব্যালেন্স রাজনীতি করিনি। আমাদের চোদ্দ গোষ্ঠী বঙ্গবন্ধু ছাড়া আমরা কিছু বুঝি না।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে ভাষণ দিলেন চিত্রনায়ক রুবেল। রুবেল বলেন, আমরা হাইব্রিড আওয়ামী লীগের না, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে। যতক্ষণ পর্যন্ত জীবন সাথে আছে চেষ্টা করে যাব শেখ হাসিনাকে দেশে নিয়ে আসার জন্য। দেশের স্বার্থের জন্য তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, আর সমন্বয়করা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি শুরু করেছে। এসব কর্মকাণ্ড থেকে দেশকে মুক্ত করতে হলে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে হবে। যেভাবে আন্দোলন করা হচ্ছে তাতে খুব দ্রুতই শেখ হাসিনা দেশে ফিরবে আশা করছি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য জীবন দিতে হলেও দেব। প্রিয় দর্শক, চিত্রনায়ক রুবেলের এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।